আবারও নেশা নিয়ে ত্রিপুরার অভিমুখে পাচারের পথে ছ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ দুই নেশা ব্যবসায়ী পুলিশের জালে। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার ভোরবেলা ত্রিপুরা মিজোরাম সীমান্তের লঙ্গাই নদীর উপর দশরথ সেতু হয়ে T R zero one B zero three one four নম্বরে একটি বলের গাড়িতে করে অভিনব কায়দায় ছটি বান্ডিলে ষাট হাজার ইয়াবা ট্যাবলেট নিয়ে পাচারের পথে তখন দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদারের নেতৃত্বে বিশাল পুলিশ টিএসআর বাহিনী মিলে গাড়িতে তল্লাশি চালিয়ে ছয় কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ গাড়িতে থাকা দুজন নেশা কারবারিকে গ্রেপ্তার করে। ফটিকরায় থেকে বিকাশ কপালের report, News Focus twenty four.
তো ইলেকশন অলরেডি ডিক্লেয়ার হয়েছে। এখানে ইলেকশন হবে এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ। তা আমাদের যে অলরেডি দামছড়াতে নাকা চেকিং ছিল, তো সেই নাকা চেকিং আজকে সকালে ওসি দামছড়া গোপন খবরের উপর ভিত্তি করে একটা গাড়িকে ডিটেন করে, যে গাড়িটার নাম্বার ছিল T R zero one B G zero three one four, Bolero গাড়ি। তো এই গাড়িটাতে চেকিং করে আপনাদের সামনে এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছেন, একজন সরকারি কর্মচারী আছেন, লোকাল পাবলিক যারা আছেন ওনারা আছেন। ওনাদের সামনে চেকিং করে সিক্সটি থাউজেন্ড ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে। এটা একটা নিষিদ্ধ এবং এটা মারাত্মক মাদক দ্রব্য। সিক্সটি থাউজেন্ড ইয়াবা ট্যাবলেট লোকাল মার্কেটে এগুলি বিক্রি হয় না, যে কালো বাজারে বিক্রি হয়। কোয়ালিটির উপর বিক্রি করে, এটা খুব ভালো কোয়ালিটি যেটা দেখলাম এখন বের করে প্রায় ছয় কোটি টাকার মাল এখানে সিজ করা হয়েছে। দামছড়া পিএসে একটা কেস রেজিস্ট্রেশন হয়েছে। এই গাড়িতে দুজন ছিল, একজন ড্রাইভার আর একজন এই মালের মালিক। তো দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। একজনের নাম কৃষ্ণচন্দ্র সিং, থার্টি ফোর, বাড়ি রানীর বাজার। আর একজনের নাম হলো মোহাম্মদ মামুন হোসেন, বত্রিশ, বাড়ি হলো বিশালগড়। তো এই মামলাতে ইনভেস্টিগেশনের সময় দেখা যাবে আর কে কে জড়িত আছে, তাদেরকে অ্যারেস্ট করা হবে। Thank you.